বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের মধ্যে বিশেষ একটি খাবার চিকেন রেশমি কাবাব। যে কোনো গেট টুগেদারে বা ঘরোয়া অনুষ্ঠানে স্টার্টার হিসেবে অসাধারণ এই রেশমি কাবাব। ভীষণই সফট আর মোলায়েম এই কাবাব খেতে দুর্দান্ত লাগে। খুবই সহজ পদ্ধতিতে ঘরে তৈরি এই রেশমি কাবাবের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে চ্যানেলটির সাথে থাকবেন। সবার জন্য অনেক ভালোবাসা নিয়ে শুরু করছি Poly's Rannaghor-এ সবাইকে অভিনন্দন। আমি এখানে 300 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনের ব্রেস্টের থেকে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু বড়ও করতে পারেন। এখানে হাফটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। দিচ্ছি জল ঝরানো টক দই। এখানে আমি 2 টেবিল স্পুন জল ঝরানো টক দই দিচ্ছি। দিচ্ছি হাফ টি স্পুন রসুন বাটা, হাফ টি স্পুন আদা বাটা। দিচ্ছি 2 স্পুন ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্ট। 1/3 স্পুন লবণ দিয়ে দিলাম। আর দিচ্ছি half teaspoon red chilli powder, 1/3 teaspoon জিরে গুঁড়ো আর 1/3 স্পুন ধনে গুঁড়ো। দিচ্ছি 2 স্পুন কুকিং অয়েল। তেলটা অবশ্যই এখানে ব্যবহার করতে হবে, তাহলে চিকেনটা খুব মোলায়েম আর সফট হবে। 1 টেবিল স্পুন মিল্ক পাউডার আমি এখানে দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণের সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি 5 মিনিট মতো সময় নিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে মেখে নেব। যত ভালো করে মাখা হবে চিকেনটা খেতে ততই ভালো লাগবে আর ভীষণই সফট হবে। আপনারা চাইলে এটাকে হাত দিয়েও মাখতে পারেন। যত সুন্দরভাবে মাখা হবে চিকেনের ভেতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে, চিকেনটা খেতে ভীষণই সফট হবে। অনেকক্ষণ ধরে মাখার পরে চিকেনটা দেখুন এইরকম টেক্সচারের হবে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে 4-5 ঘন্টার জন্য রেখে দেবো। যত বেশি সময় রাখা যাবে চিকেনটা তত সফট হবে। 4 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে এনে এখন এটাকে আবার ভালোভাবে মেখে নেব। দেখুন চিকেনের মশলাটা একদম ড্রাই হয়ে চিকেনের গায়ে খুব সুন্দরভাবে লেগে গেছে। এখন আমি এতে 1 টেবিল স্পুন কুকিং অয়েল আবার দিয়ে দিলাম। দিচ্ছি 1 স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে দেওয়ার চেষ্টা করবেন যাতে মশলাটা চিকেনের গায়ে খুব সুন্দরভাবে লেগে থাকবে। আরেকবার খুব ভালোভাবে মেখে নিলাম।
আপনারা চাইলে এখানে একটু ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। আমি এখানে কয়েকটা কাঠের স্টিক নিয়েছি। স্টিকগুলোকে আমি 1 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই স্টিকগুলোতে আমি চিকেনগুলো গেঁথে নেব। একটা করে স্টিক নিলাম আর এইভাবে মশলা মাখিয়ে চিকেনগুলোকে এরকমভাবে গেঁথে নেব। পেছনের দিকে জায়গাটা কিছুটা এরকম রেখে দেবেন, তাহলে চিকেনটা কুক করার সময় হাতে গরম তাপটা কম লাগবে। স্টিকগুলোকে অবশ্যই জলে ভিজিয়ে নেবেন, না হলে চিকেনটা স্টিকের মধ্যে ঠিকমতো গাঁথা যাবে না আর কুক করার পরে চিকেনটা স্টিকের গায়ে একদম লেগে যাবে। সেজন্য অনেকক্ষণ ভিজিয়ে নিয়ে তারপরে করবেন, দেখবেন কুক হওয়ার পরেও চিকেনটা খুব সুন্দরভাবে স্টিকের থেকে খুলে আসবে। দেখুন, এখানে আমি 4 পিস চিকেন দিচ্ছি। চিকেনের গায়ে অল্প অল্প করে আমি মশলা লাগিয়ে দিচ্ছি। খুব বেশি একবারে এক জায়গায় করে দেবেন না, একটু ফাঁকা ফাঁকা এরকমভাবে করে দেবেন, তাহলে চিকেনটা চারদিক থেকে খুব সুন্দরভাবে এটা কুক হবে। একটু মশলা মাখিয়ে নিলাম। দেখুন, আমার একটা স্টিক রেডি হয়ে গেল। এইভাবে আমি বাকি স্টিকগুলো গেঁথে নিচ্ছি। একবারে সবগুলো স্টিক রেডি করে নিয়ে তারপরে আমি এটাকে কুক করতে যাব। দোকানের তৈরি রেশমি কাবাব তো আপনারা সবাই খেয়েছেন, একবার ঘরে এরকমভাবে বানিয়ে দেখবেন। ঘরে তৈরি রেশমি কাবাবও অসাধারণ লাগে খেতে। একটা ননস্টিকের তাওয়া নিয়েছি, তাওয়াটাতে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এখানে খুব বেশি তেল একবারে প্রথমেই দেবেন না, এরকম অল্প তেলেই আমি এখন চিকেনের স্টিকগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে এই রান্নাটা করতে হবে। দেখুন, আমি এখানে 3টে স্টিক প্রথমে দিলাম। একটু ফাঁকা ফাঁকা করে এরকমভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চারদিক থেকে হিট হবে, চারদিক থেকে হিট পেয়ে চিকেনটা খুব সুন্দরভাবে কুক হবে। 2 মিনিট মতো হয়ে যাওয়ার পরে তারপরে আমি চিকেনটাকে উল্টে দিচ্ছি। এক পিঠ হয়ে যাওয়ার পরে আবার 2 মিনিট পরে আবার আরেকবার উল্টে দিচ্ছি। এরকমভাবে বারবার করে উল্টে পাল্টে চিকেনটাকে কুক করতে হবে। আর এভাবে বারবার উল্টে পাল্টে করলে কাবাবের শেপগুলো খুব সুন্দর হবে। এখন আমি একটা ব্রাশের সাহায্যে চিকেনগুলোতে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। আমি এখানে অয়েল ব্রাশ করে দিয়েছি, আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন। বাটারটাকে একটু গলিয়ে নিয়ে তারপরে ব্রাশের সাহায্যে স্প্রেড করে দেবেন, খেতে খুবই ভালো লাগবে।
একটা পোড়া ফ্লেভার যদি আপনারা পেতে চান তাহলে চিকেনের স্টিকগুলোকে একটু গ্যাসের ওভেনে হাই ফ্লেমে উপর থেকে একটু 1 মিনিট মতো একটু উল্টে পাল্টে ধরে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা গ্লসি ভাব আসবে চিকেনটার মধ্যে, কাবাবের পোড়া একটা স্মেলও আসবে, খেতে খুবই ভালো লাগবে। এইভাবে অনবরত উল্টে পাল্টে আমি 10 মিনিট ধরে মিডিয়াম টু লো ফ্লেমে চিকেনটাকে সুন্দরভাবে কুক করে নিলাম। দেখুন আমার কাবাবটা কত সুন্দর হয়েছে। চেষ্টা করেছি খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার জন্য। আশা করছি সকলের ভীষণ ভালোই লাগবে। যদি আপনারা তেলের পরিবর্তে সল্টেড বাটার ব্যবহার করেন, সেক্ষেত্রে চিকেনটা মাখার সময় একটু লবণটা কম ব্যবহার করতে হবে। দেখুন একটা স্টিক আমি খুলে দেখাচ্ছি। যেহেতু আমি কাঠিটা ভিজিয়ে রেখেছিলাম জলে, দেখুন চিকেনটা ভেঙে যাচ্ছে না, খুব সহজভাবেই স্টিকের থেকে খুলে খুলে আসছে। কাবাবগুলো দেখুন একদম গোটা গোটা রয়েছে আর খুবই সফট হয়েছে। দেখুন একটা ভেঙে দেখালাম, ভেতরটাও সুন্দর কুক হয়েছে, ভীষণই সফট আর জুসি হয়েছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।